বন্ধুরা, আমি আজকে টিন সেটের বাসা বাড়ির সিলিং কিভাবে লাগাতে হয় সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা যারা আপনার বাসা বাড়িতে সিলিং লাগাতে চান বা এক কথায় সিলিংয়ের বোর্ড লাগাতে চান, তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। যারা অল্প খরচে সিলিং করতে চান তাদের জন্য এই ভিডিওটি বানিয়েছি। আপনারা নিজেরাই ভিডিও দেখে আপনারা আপনাদের সিলিংটি লাগাতে পারবেন অল্প খরচে। যদি আপনারা নিজেরাই ভিডিও দেখে করতে পারেন তাহলে 6-7 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি মিস্ত্রি নেন তাহলে 10,000 টাকা মতো খরচ হবে। তবে এই দুইটা মিস্ত্রির হাতের কাজ খুবই সুন্দর, তারা নিখুঁতভাবে সুন্দর করে ঠান্ডা মাথায় কাজ করে এবং এদের বাসা হচ্ছে আমলা ইউনিয়নের মধ্যে কচুবাড়িয়া গ্রামে। আপনারা চাইলে এদের নিতে পারেন, হাতের কাজ খুবই ভালো। আমার কমেন্ট বক্সে আমি প্রথম কমেন্টটা আমিই করে যাব, তার নাম্বারটি দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে তাদের দিয়ে কাজ করাতে পারেন নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই।